কালের সাক্ষী হয়ে বাংলাদেশের কুমিল্লার বুকে দাঁড়িয়ে আছে ভারতীয় উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতজ্ঞ, সুরকার ও গায়ক শচীন দেব বর্মনের পৈতৃক বাড়ি। কুমিল্লা নগরীর দক্ষিণ চর্থার এ বাড়িতেই ১৯০৬ সালের পহেলা অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন শচীন দেব বর্মন। S.D. Burman হিসেবেই সবার কাছে পরিচিত ছিলেন তিনি। শচীন দেব বর্মন ছিলেন ত্রিপুরার চন্দ্রবংশীয় মাণিক্য রাজ পরিবারের সন্তান। তার বাবা নবদ্বীপচন্দ্র দেব বর্মন, মা নিরুপমা দেবী। বাবার কাছেই সঙ্গীতের প্রাথমিক শিক্ষা লাভ করেন শচীন। কুমিল্লা থাকার সময় থেকেই গ্রাম বাংলার লোকসঙ্গীত, ভাটিয়ালি, পাঁচালি, রয়ানি ইত্যাদি তাকে আকৃষ্ট করত। দেশ পত্রিকায় প্রকাশিত আত্মকথায় তিনি লিখেছেন, খতিয়ে দেখলে আমার জীবনের তিনটি পর্ব, শৈশব ও কৈশোরের দুরন্তপনা গোমতী নদীর তীরে কুমিল্লায়, যৌবনের উন্মত্ততা ভাগীরথীর তীরে কলকাতায়, যা জীবনে প্লাবন এনে দিয়েছিল, এবং পৌরত্বের ছোঁয়া পরিপূর্ণ হয়েছিল আরব সাগরের তীরে মুম্বাইতে। কুমিল্লা জিলা স্কুল থেকে ম্যাট্রিক এবং ভিক্টোরিয়া কলেজ থেকে আইএ ও বিএ পাশ করে রাজকীয় জীবনের মায়া ত্যাগ করে এমএ পড়ার জন্য ১৯২৪ সালে কলকাতায় পাড়ি জমিয়েছিলেন শচীন দেব বর্মন। ১৯১০ থেকে ১৯২০ সাল পর্যন্ত ঠাকুরপাড়ার সুরলোক, কান্দিরপাড়ের Sabuj Sangha Natyadal, the great journal theatre party, young men's club ইত্যাদি নিয়ে গড়ে উঠেছিল কুমিল্লার সাংস্কৃতিক পরিমণ্ডল। মূলত শচীন দেব বর্মনের পরিবারের পৃষ্ঠপোষকতায় এসব প্রতিষ্ঠান গড়ে ওঠে। কাজী নজরুল ইসলামের সাথেও শচীন দেব বর্মনের বেশ হৃদ্যতা ছিল। নজরুল যখনই কুমিল্লায় আসতেন তখনই শচীন দেবের বাসায় যেতেন। কুমিল্লায় থাকাকালীন কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে তার পারিবারিক সখ্যতা গড়ে উঠেছিল। ১৯৩৪ সালে অল ইন্ডিয়ান মিউজিক কনফারেন্সে গান গেয়ে শচীন সবার দৃষ্টি আকর্ষণ করেন। ১৯৪৪ সাল থেকে তিনি স্থায়ীভাবে মুম্বাইয়ে বসবাস শুরু করেন। ১৯৭৫-এ প্যারালিটিক স্ট্রোক হয়ে কোমায় ছিলেন ৫ মাস। একই বছরের ৩১ অক্টোবরে তিনি পরলোক গমন করেন।
শচীন দেব বর্মন স্মরণে প্রতি বছর তার জন্মস্থান কুমিল্লায় 2 দিন ব্যাপী শচীন মেলার আয়োজন করা হয়। অক্টোবর মাসের ৩০ ও ৩১ তারিখে এ মেলা অনুষ্ঠিত হয়। কুমিল্লার মানুষ আজও গর্ব করে বলে, শচীন দেব বর্মন আমাদের সন্তান, আমাদের অহংকার। Bangladesh Betar Cumilla news desk.